এটা পেয়েছিল সেই জন্য তারা এনে রেখেছে, কিন্তু কোনো প্রক্রিয়া, কোনো পরিকল্পনা ছিল কিনা এই ধরনের কোনো তথ্য আমাদেরকে জানায়নি। এ বিষয়ে যেহেতু মামলা রুজু হয়েছে, মামলার তদন্ত চলাকালীন অধিকতর জিজ্ঞাসাবাদে বাকি তথ্যগুলো নিশ্চয় উদ্ঘাটিত হবে। আসলে রাজনৈতিক বিষয়টা আমরা আসলে অ্যানালাইসিস করি নাই। আমরা যখন কোনো অপরাধীকে যখন আমরা গ্রেপ্তার করি তখন আসলে আমাদের ওই সময় তাকে ট্রিট করি একজন অপরাধী হিসাবে। আমাদের টার্গেট থাকে যে এই অপরাধীর পরিচয়, অপরাধী আরও অন্যান্য অপরাধের সাথে জড়িত আছে কিনা, আমরা আসলে এই বিষয়টাকেই আমরা গুরুত্ব দেই। আসলে রাজনৈতিক পরিচয়টা আসলে মুখ্য বিষয় না। অপরাধী অপরাধী, অপরাধীদের আসলে রাজনৈতিক পরিচয় তাদেরকে আসলে বিচ্ছিন্ন করার, আলাদা করার অবকাশ নেই।
যাদেরকে ধরেছেন এদের পূর্বের রেকর্ড কি আছে পেয়েছেন? এরা কি?
রাইট, পূর্বে অনেকেরই যেটা পাওয়া গেছে যে মামলা আছে, মাদক ব্যবসায়ী যারা করে তাদের দেখা যায় যে মাদকের মামলা আছে, মারামারির মামলা আছে, বিভিন্ন জনের বিভিন্ন মামলা। আবার অনেকেই যেটা রিসেন্ট যেটা করা হয়েছে সেটাও অ্যানালাইসিস হচ্ছে যে তাদের বিরুদ্ধে আরো মামলা আছে কিনা, সেটা আমরা খোঁজ খবর নিচ্ছি।
আচ্ছা, একশো কেজি গাঁজা পেয়েছিলেন, একশো কেজি গাঁজা আসলে কোথা থেকে ওনারা সংগ্রহ করেছে, আপনারা কি তার তার কি তথ্য পেয়েছেন কিনা?
আচ্ছা, আসলে তো এটা আসলে তদন্তাধীন আছে, তদন্তের ক্ষেত্রে খাতিরে আসলে আমরা বলতে পারি না। আসলে তো আপনারা দেখেন যে মাদক যখন আমরা যখন উদ্ধার করি, মাদক মূলত প্রথমে যারা ধরা পড়ে তারা হলো ক্যারিয়ার। এই ক্যারিয়ার তো কারো না কারো কাছ থেকে তারা এনেছে মাদকটা। আবার দেখা যায় যে তারও আপার লেভেলের আরেকজন আছে, তারপরে হয়তোবা দেখা যায় দেশের মধ্যে বা দেশের বাইরে থেকে কোনো এক জায়গা থেকে আসে। আবার যে ক্যারিয়ারকে ধরা হয় তারও তো আবার কোনো একটা জায়গায় সাপ্লাই দেওয়ার কথা আছে। এটা যেহেতু তদন্ত চলতেছে, তদন্তের স্বার্থে আসলে এই তথ্যটা আমরা এখন বলছি না, পরবর্তীতে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন।
এই সাউন্ড গ্রেনেডগুলি যে এখান থেকে নিয়ে গিয়েছে, তাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য ছিল কিভাবে কোথায় ছোড়া হবে?
না, আমরা আমরা যখন তাকে জিজ্ঞাসাবাদ আপাতত করেছি, জিজ্ঞাসাবাদে সে যেটা বলেছে যে আসলে তাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পায় নাই, হাতের কাছে পেয়েছে, তারা নিয়ে গিয়েছে, এটাই তারা আমাদেরকে তথ্য দিয়েছে। হয়তোবা অধিকতর তদন্ত করলে, তাদেরকে আরো জিজ্ঞাসাবাদ করলে আরো অন্যান্য তথ্য জানা যাবে।
ওই যে সিরিয়াল নাম্বার ঘষা মাজা কারা করল?
তাহলে তো তারা সিরিয়াল নাম্বার যে ঘুষে ফেলেছে, তাহলে ওই পরিকল্পনায় তো থাকলো না।
তাদের যদি কোনো অসৎ উদ্দেশ্যই না থাকতো তাহলে ঘষা মাজাটা কেন?
হ্যাঁ, এই বিষয়ে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছিলাম যে সিরিয়াল নাম্বারটা ঘষা মাজা কেন হয়েছে, এই বিষয়ে তারা সদুত্তর দিতে পারে নাই। তারা যেটা আমাদেরকে প্রাথমিকভাবে যেই তথ্য দিয়েছে যে আমরা আসলে এভাবেই পেয়েছি, হয়তোবা এটা হতে পারে যে সে কারো কাছে পেয়েছে, তার কাছে যখন ছিল সে সিরিয়াল নাম্বার। আর আপনারা জানেন যে কয়েকদিন আগে, এই চার পাঁচ দিন আগে আমরা একটা অস্ত্র উদ্ধার করেছিলাম, যেটা হলো পুলিশের, আমরা ওই যে মিডিয়া ব্রিফিং করেছি, ওইখানে পুলিশের একটা পেট্রোব্যারেটা একটা পিস্তল একটা ছিল, সেই পিস্তলের যেই বাট নাম্বার যেটা ছিল সেটা কিন্তু লেদ মেশিনটা ঘষে কিন্তু সেটা কিন্তু উঠিয়ে ফেলেছে। তারা অপরাধীরা যেটা আসলে করে যে পুলিশের যখন কোনো অস্ত্র যখন থাকে, এটা যাতে পুলিশের যাতে কেউ দেখে বুঝতে না পারে সেই জন্য তারা চেষ্টা করে যে যতভাবে এটাকে মডিফাই করে সেটা সাধারণ করা যায়। তার কারণটা হলো যে পুলিশের হইলে যদি কেউ তার হয়তো বা তার সতীর্থ কেউ যদি দেখে, দেখলে এটা পুলিশের, এটার রিপারকাশনটা অনেক বেশি হবে বা পুলিশকে ইনফর্ম করবে, সেই জন্য হয়তো তারা এটাকে হাইড করার জন্য এটাকে মডিফাই করে ফেলে।